স্টুডেন্টস, আজ আমরা পড়ব বিদ্রোহী। দেশ তখন
দেশ তখন পরাধীন।
পরাধীন। ভারতবাসী
ভারতবাসী
আর কত সহ্য করবে
আর কত সহ্য করবে
ইংরেজদের উপদ্রব?
ইংরেজদের উপদ্রব?
সবাই ক্ষেপে উঠেছে।
সবাই খেপে উঠেছে।
তরুণ নজরুল
তরুণ নজরুল
তখন করাচির
তখন করাচি
সেনাবাহিনীর হাবিলদার।
সেনাবাহিনীর হাবিলদার।
তার কানেও
তার কানেও
পৌঁছেছে
পৌঁছেছে ইংরেজদের
ইংরেজদের উপদ্রবের কথা। নজরুল চাকরি ছেড়ে
চাকরি ছেড়ে এলেন কলকাতায়।
এলেন কলকাতায়। কলমকে হাতিয়ার করে
কলমকে হাতিয়ার করে
ইংরেজদের বিরুদ্ধে
ইংরেজদের বিরুদ্ধে
বিদ্রোহ ঘোষণা করলেন।
ঘোষণা করলেন।
লিখলেন অজস্র কবিতা।
লিখলেন অজস্র কবিতা।
আহার নিদ্রা ত্যাগ করে
আহার নিদ্রা ত্যাগ করে প্রাণ সঁপে দিলেন দেশের জন্য।
প্রাণ সঁপে দিলেন দেশের জন্য। গ্রাম শহর
গ্রাম শহর কেঁপে উঠল
কেঁপে উঠল তার কবিতার আওয়াজে।
তার কবিতার আওয়াজে।
ইংরেজরা তাকে
ইংরেজরা তাকে
বন্দি করল,
বন্দি করল।
তবুও কলম থামল না।
তবু কলম থামল না।
না তার।
না তার।
কবিতা তো নয়,
কবিতা তো নয়,
যেন কালো মেঘ থেকে
কালো মেঘ থেকে
ছিটকে আসা বজ্রবাণ।
ছিটকে আসা
সেই বজ্র
সেই বজ্র
ঘুমন্ত দেশবাসীকে
দেশবাসীকে
জাগ্রত করল।
জাগ্রত করল।
নজরুল হয়ে উঠলেন
নজরুল হয়ে উঠলেন বিদ্রোহী কবি।
বিদ্রোহী কবি। ওকে।